একজন প্রসূতি এসে যদি বলেন যে আমি নারমাল ডেলিভারী করাতে চাই, আমার কি কি বিষয়ে প্রস্তুতি লাগবে, কি কি করতে হবে আমাকে বলে দেন, আগে থেকে কি কোনো ওষুধ খেতে হবে? আচ্ছা, সেই বিষয়ে আমি বলতে চাচ্ছি যে নর্মাল ডেলিভারির জন্য তোমার শারীরিক অবস্থা সব কিছু নর্মাল হতে হবে। দুই নাম্বার, শিশুর অবস্থা সব কিছু নর্মাল থাকতে হবে। তিন নাম্বার, মানসিকভাবে এটা সম্পূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানসিকভাবে তোমাকে এবং তোমার স্বামীকে, তোমার আত্মীয় স্বজন, আমি সেখানে বলবো আপনারা সবাই শুনবেন, সবাই জানবেন যে প্রস্তুতি রাখতে হবে। নর্মাল ডেলিভারির মানসিক প্রস্তুতিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে একটা প্রসূতিকে নর্মাল ডেলিভারি হতে গেলে তার প্রসব ব্যথা ওঠার পর থেকে তাকে সহ্য ক্ষমতা থাকতে হবে, সহ্য ক্ষমতা বাড়াতে হবে এবং আমাদের কথা মতো ডাক্তার কিভাবে বলছে যে first stage, second stage, third stage, এই জিনিসগুলা তাকে আমরা অবশ্যই বলে দিব এবং সম্পূর্ণভাবে তাকে এই বিষয়গুলা তাকে জানার পরে সে মানসিকভাবে প্রস্তুতি নিবে যে সে আমি নর্মাল ডেলিভারি করাবো। এবং অবশ্যই রুগীর সাথে রুগীর স্বামীকে, রুগীর যে মা বা শাশুড়ি যারা আসবেন তাদেরও একটু ধৈর্যশীল হতে হবে। এখন সবাই যদি ধৈর্যহীন হয়ে আমার মেয়ে কেন চিৎকার করতেছে, আপনারা ব্যবস্থা নেন, বারে বারে আমাদেরকে পুশ করেন, তাহলে কিন্তু আমাদের পক্ষে বিপজ্জনক। এই জন্যে আমরা বলি যে ডিস্ট্রেস ডেলিভারিতে ডিস্ট্রেস চার রকম। একটা হলো ম্যাটার্নাল ডিস্ট্রেস, প্রসূতির ডিস্ট্রেস। দুই নম্বর হলো ফিটাল ডিস্ট্রেস, গর্ভবতী শিশুর ডিস্ট্রেস। তিন নম্বর হলো আত্মীয় ডিস্ট্রেস, স্বামী বা আত্মীয় স্বজনের ডিস্ট্রেস। চার নম্বর হলো এই তিনটা মিলিয়ে ডক্টরের ডিস্ট্রেস। এই যদি ডিস্ট্রেসের মধ্যে আমাদেরকে ফেলে দেন তখন কিন্তু আমরা আর নর্মাল আপনার জন্য অপেক্ষা করতে পারবো না। এই জন্যই আমাদেরকে সবাইকে মানসিকভাবে নর্মাল ডেলিভারির মানসিকভাবে প্রস্তুতি রাখতে হবে এবং অবশ্যই বিস্তারিত জানতে হবে এবং সময়ে সময়ে ডাক্তার বা নার্সেরও উচিত সবার সাথে এই বিষয়ে কথা বলা এবং সব কিছু অবগত করা।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।